আজকে তোমাদের সাথে একটা তেল শেয়ার করব আমি। ওই তেলে যার যার হেয়ার ফল অনেক মানে খুশকো মানে পড়ে যাচ্ছে, তারাই এই তেলটা ইউজ করতে পারো সবাই। এ দেখো, এই প্রথমে শালেমার নারকেল তেলটা আমি নিয়ে নিচ্ছি একটা একটা ভালো একটা পরিষ্কার এসে তোমরা নিয়ে নেবা পাত্রে। এটা নিয়ে পুরো গোটা সবটা তেল নিয়ে নিলাম। তারপর এইখানে দুটো পেঁয়াজ দিচ্ছি, লাল পেঁয়াজ। তোমরা লাল পেঁয়াজ নেবে, লাল পেঁয়াজ নিলে কি এই এটার কষটা অনেক ভালো। পেঁয়াজ নিতে হবে তোমার, এর ভালো মতো পেঁয়াজটা নিয়ে নিচ্ছি আমি। এভাবে গোটা গোটা দিয়ে দিলে হয়,
চোকলা শুদ্ধ দে,
এভাবে দিয়ে দিই।
ভালো পেঁয়াজটা দিতে আদা আবার দেখান লাগে ভালো পেঁয়াজ।
হ্যাঁ, দিয়ে পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। গোটা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। অ্যালোভেরা দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা এই দুটো আমি দিয়ে দিচ্ছি, বড় অ্যালোভেরা, খোসা খোসা সহ আমি এভাবে দিয়ে দেব। আমি দুটো অ্যালোভেরা দিয়ে দিলাম। যেহেতু তেলটা বেশি, তোমরা তেলের আন্দাজ মতো তোমরা চাইলে কমও করে দিতে পারো, কিন্তু আমি অ্যালোভেরাটা একটু বেশি দিলাম। আর কতগুলো ফুল দিয়ে দিলাম, জবা ফুলে ভিটামিন থাকে, চুলের জন্য ভালো। আবার এমনি তোমরা জবা ফুলের পাতাও দিতে পারো মাথায়, চুল সিল্কি হয়। আমি এটা আট নটা দিয়ে দিলাম গোটা। সাথে তোমরা নেবে কারি পাতা, এই কারি পাতাও ভালো চুলের জন্য। আমি দিয়ে দিচ্ছি কারি পাতা গুলো। কারি পাতার গন্ধটা অনেক ভালো লাগে, সুন্দর। আমরা চানাচুরও খেয়ে থাকি এই কারি পাতা।
সাথে দিয়ে দেবো আমরা মেথি। তারপর আমি মেথি দিয়ে দিচ্ছি, এই যে মেথি। মেথি তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, আমি অনেকটাই পড়ে গেছে মেথি। তারপর দেবো কালো জিরে। এই দেখো কালো জিরে, তোমাদের পরিমাণ মতো তোমরা দিয়ে নেবা, আমি বেশি একটা দিলাম না। হুম, আমাদের এটা এখন জাল করে নিতে হবে। তোমরা চাইলে এখানে আমলখিও দিতে পারো, আমি আমলখিটা দিইনি কারণ আমার ঘরে ছিল না স্টক, তাই আমি দেই দিলাম না। এখন চলো এটা এখন গিয়ে চুলোতে বসিয়ে দিই। এটা আমার রেডি হয়ে গেছে, এখন আমি এটা চুলাতে বসাবো। আমি এটা জাল করে নেব এখন, ভালো মতো এটা জাল করে নেব, রেখে দেব তোমার দশ মিনিটের মতো এটা জাল হতে দেব আমরা দশ মিনিটের মতো। এটা যখন এই তেলটা লাল লাল হয়ে যাবে, এগুলো একদম মানে বাদামি বাদামি কালার হয়ে যাবে, তখন এই তেলটা মনে করবে তোমরা হয়ে গেছে তোমাদের কমপ্লিট। তখন তোমরা কি করবে, এইটা এটা তারপরে স্নান স্নান টান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে সপ্তাহে তিন দিন, তিন থেকে চার দিন মাখবে, তোমাদের চুল পড়া বন্ধ হবে আর চুল গজানো শুরু করবে। চলো এটা দশ মিনিট হতে থাকুক, তারপরে দেখা। আর মনে ছিল না, এখন তোমরা পরেও দিতে পারো, আগেও দিতে পারো, প্রথম দিলেই ভালো। এই যে দুই টেবিল চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে তারপরে এটা ভালো মতো এটা আর একটু গরম করে তুলে ফেলবো। প্রায় হয়েই গেছে আমার তেলটা, আর একটু হোক তারপর আমি নামিয়ে নেব। দেখো আমার তেলটা হয়ে গেছে জাল। এই যে দেখো, এগুলো রাখবে না, ফেলে দেবে। আর দেখো তেলটা কত সুন্দর হয়েছে, ব্রাউন কালার, আমার প্রায় হয়েই গেছে। আর তেলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এই তেলটা।
এই দেখো তেলটা দেখেছো তোমরা? এই দেখো সামনে থেকে নিয়ে দেখাচ্ছি। এই তেলটা তোমরা অনেক দিন সংগ্রহ করে রাখতে পারবে। তারপরে মাথায় বুলিয়ে দিয়ে শ্যাম্পু দুদিনের মতো রেখে শ্যাম্পু করে দেবে। দেখো তেলটা শুধু দেখেছো, এটা এখন হালকা হালকা গরম থাকতেই তোমার চুলে দিতে হবে হালকা হালকা করে।
তাহলে সামনে।
আমি আমি তোমাদের মাসাজ করেও দেখাচ্ছি। এই যে তেলটা সিঁথিতে সিঁথিতে দিয়ে দিয়ে মাসাজ করবো এভাবে। চামচটা পড়ে গেছে, খুব গরম ছিল। দেখো তোমাদের তেলটা আমি দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। দেখো তেলটা দেখো শুধু কতটা সে হয়েছে, ফ্রেশ হয়েছে। আর কালারটা দেখো, আমি তোমাদের পেছনের আমি তোমাদের সামনে নিয়ে দেখাচ্ছি। এই দেখো তেল, এই তেল ছাড়া তো আমি বাঁচিই না একদম। তোমরা ইউজ করে দেখবে, একশো পার্সেন্ট শিওর তোমাদের আর চুল উঠবে না। টাটা, পরবর্তী টাইমে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।